নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমি রান্না করব দেড় কিলো মাটন। এটা আমি রান্না করব আজকে আমি আমার মায়ের মতো। প্রথমে আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ নেব, বড় বড় তিনটে কুচনো পেঁয়াজ এর মধ্যে নিয়ে নেব। এরপরে আমি নেব এর মধ্যে টমেটো কুচি, পরিমাণ মতো রসুন বাটা, এতটা লাগবে না, এতটা রসুন বাটা দেব। হুম এরপর আমি দেব বেটে রাখা আদা,
হুম, মাংস আজকে পিসি রাঁধছে, আমি রাঁধছি না। শোনা বলে পিসি দেবে।
আদা বাটা। এর মধ্যে আমি দেব কাঁচা তেল। এর মধ্যে দেব আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, আরেকটু দেবো লঙ্কার গুঁড়ো দেড় চামচের মতো। মধ্যে দেব হলুদ গুঁড়ো, আরেকটু হলুদ গুঁড়ো।
আমার মধ্যে আমি চাটনিটা
এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। আমার মা দেখতাম প্রতি সপ্তাহে মাংস হতো, মুরগি হোক আর খাসি হোক, এইভাবেই হাতে কষিয়ে নিত। এর মধ্যে দেব আমি কাঁচা তেল দিয়ে এটাকে আমি ভালো মতো হাতে মাখবো। এই কষানো হাতে কষানোতেই বলে অর্ধেক মাংস রান্না হয়ে যায়।
আমি রানবো আর তুমি বলবা, আমার পিসিটা তুমি খুন্তি নাড়বা।
এটা আমি হাতে মেখে নিয়েছি। সরষের তেলেই এটা রান্না করব। প্রথমে আমি এই কেটে রাখা আলু আর পেঁপেটা ভেজে নেব। খাসির মাংসের তরকারিতে পেঁপে দিলে খুব ভালো লাগে, পেঁপেটা খেতেও ভালো লাগে, আবার ঝোলটাও আরও বেশি সুস্বাদু হয়ে যায়।
মাংসটাও নরম।
এর মধ্যে আমি আলু আর পেঁপেগুলো ভেজে রাখবো। আসবে এগুলো।
এর মধ্যে আমি আলু আর পেঁপেটা তুলে নিয়েছি ভেজে। কড়াইতে আমি আরেকটু তেল দেব, আলু ভাজার তেলে। গোটা তেজপাতা দিয়ে দেবো। আর আমার মা জিরে ফোড়নও দেয়, যেহেতু আজকে মায়ের রান্নাটা করছি।
মিশিয়ে পোস্ট করে আদরের মাতাপিতা নিজেকে
আমি হাতে মাখানো মাংসটা এই কড়াইতে ছেড়ে দেবো,
আর বলে,
ঢেলে দেবো, আঁচটা বাড়িয়ে দেবো। এবার
আরোহী আরোহী
এবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
আরোহী খুব ভালো একজন ছাত্র।
আছে কয়েক টুকরো
আরোহী
মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো। আমি বাপের বাড়িতে বেড়াতে এসেছি, তো ওইটা আমার জেঠু বাড়ি। তো বৌদি যা কিছু দেয়া নেয়ার যা ব্যাপার থাকে সব এই জানলা দিয়ে করে, দরজা দিয়ে বেরিয়ে আসে। আমরা তরকারি পাঠাই এই জানলা দিয়ে, আবার বৌদি কিছু রান্না করলেও এই জানলা দিয়ে আমাদের দিয়ে দেয়।
ওই বলে আরোহী নিজেকে ঝোলাতে আরোহী চেঁচাতে থাকে।
এই জানলাটা হচ্ছে দুই বাড়ির মধ্যে সম্পর্ক অনেকটা কাছে করে দিয়েছে। আবার ঘুরে কে যাবে, তার থেকে জানলা দিয়ে আমাদের আদান প্রদান হয়ে যায়।
আরোহী নিজেকে তুলে ছাড়িয়ে মেরে ফেলে।
বাবার বাড়িতে এসে আজকে আমি মাটনটা রান্না করছি মায়ের স্টাইলে। মা তো এখন পারে না, অনেকটা বয়স হয়ে গেছে, তো আশা করি দেখা যাক সেই আগের রান্নাটা বাবাকে মনে করিয়ে দেয় কি না। পুরো মায়ের মতোই করছি, কতটা হয়। আমার মা ভীষণ ভালো রান্না করতো, এখনও করে মাঝে সাঝে শরীর ভালো থাকলে, কিন্তু পারে না।
খাসির মাংস রান্নায় যেহেতু গরম জল ব্যবহার করি, তাই এতে আমি গরম জল বসিয়ে দিলাম। মাংসটা অনেকটা মজে এসছে, তবে কিন্তু কষানো এখনও হয়নি। এই যে কুচনো পেঁয়াজগুলো আছে না, এই পেঁয়াজগুলো যতক্ষণ না গলে যাচ্ছে, পুরো মাংসের সাথে মিশে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মাংস কষাতে থাকি। আরও খানিকক্ষণ এটা কষাতে হবে। এখানে আমি টক দই দিইনি, যেহেতু পরে আমি প্রেশারে দেবো, তাই কড়াইতে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব, তাই টক দই দেওয়ার প্রয়োজন হবে না। মাংসটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে আমি এটা প্রেশারে বসাবো। পুরো পেঁয়াজ টেয়াজ এর সাথে মিশে গেছে, কোনো মশলার কাঁচা বাকি নেই। এবার এটা আমি কড়াইটা অফ করে দেবো। কষা মাটনটা এবার আমি হাতে করে তুলে নেব, এই প্রেশারে দিয়ে দেবো। পুরো মাটনটা আমি দিয়ে দিয়েছি প্রেশারে। এবার আমি এই মশলা কড়াইয়ের মধ্যে গরম জলটা ঢালবো। এবার মাটনের দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব মশলা ঝোলে। দিয়ে দেবো আমি সামান্য গরম মশলা,
অনেক যন্ত্রণা পাবে। এই মহিলার কাছে অনেক সুন্দর ঘুড়ি আছে। এই ঘুড়িগুলো পুরো আকাশ দখল করে
ভালো করে নেড়ে নেব।
আমার তো ঘুড়ি পরের।
এবার আমি ঢাকনাটা এবার আমি গ্যাসটা অফ করে দেবো। মাংসটা আমার হয়ে গেছে।
দেখো আমার মাংসটা ঢালা হয়ে গেছে, মাটনটা রান্না করে নিয়েছি। এবার সবাইকে খেতে দেবো। কেমন হলো তোমরা দেখে বলবে। আজকে মার রেসিপি খাসির মাংস।
আমার এখন তার কোনো দামই নেই।